এফেক্ট বৃশ্চিক থেকে মিন পর্যন্ত কীরকম যাবে বাংলা রাশি অনু- মানে অনুযায়ী বলবো, অর্থাৎ চান্দ্র রাশি অনুযায়ী।
চান্দ্র রাশি অনুযায়ী।
ফার্স্টেই বৃশ্চিক রাশি, তারপর তো আমরা ফোন নেব, যেহেতু live ফোন।
হুম, ফোন কিন্তু আপনারা রয়েছেন live এ six two nine double two four two three four one three four টুতে অবশ্যই ফোন করবেন। আমরা যাব বৃশ্চিক থেকে।
বৃশ্চিকের জন্য, হ্যাঁ, যারা live এ ফোন করবেন তাদের একটা কয়েকটা ডেটা দিতে হবে, এখন থেকে শুনে রেখে দিন। ফার্স্টে অবশ্যই যার সমস্যা তিনি নিজে ফোন করবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এক থেকে নয়ের মধ্যে একটা নাম্বার বলবেন এবং আপনাদের ফেভারিট কালার বলবেন, ব্যাস এই তিনটে জিনিস, এবং নিজে ফোন করবেন।
একদম।
এবার বৃশ্চিক রাশি। বৃশ্চিকের জন্য ফার্স্ট কার্ডটা দেখে ভীত হবেন না, এটা কিন্তু একটা মেজর পরিবর্তন বা ট্রান্সফরমেশনের কার্ড। তো একটা বড় ট্রান্সফরমেশন আসতে পারে আপনার মনোজগতে, আপনার কেরিয়ার ওয়াইজ, আপনার রিলেশনশিপ ওয়াইজ, বা ধরুন একটা কোনো খারাপ প্যাচের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন, যেটাকে লাইফে ব্যাড প্যাচ বলা হয়, সেটার কিন্তু একটা পরিবর্তন হবে। এবং আমি বলবো যে এই বৃশ্চিক রাশি যে সমস্ত মহিলা মানে অর্থাৎ জাতিকারা রয়েছেন তারাই ফলটা বেশি ভালো পাবেন ফিনান্সিয়ালি, এবং ব্যবসায়ীরাও কিন্তু ভালো, মানে মিড অফ অক্টোবর থেকে কিন্তু ভালো রেজাল্ট পেতে থাকবেন। একটা ছোট্ট টিপস বৃশ্চিক রাশি লগ্নের মানুষদের জন্য, আপনাদের স্ত্রীর নামে, মার নামে বা কন্যা সন্তানের নামে কিন্তু ব্যবসার নামকরণটা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফায়দাটা অনেক বেশি হবে। হুম, চলে এটা বৃশ্চিক।
বাহ, এটা গেল বৃশ্চিক।
এরপরে আসছে তুলা। তুলা রাশি লগ্নের মানুষরা অনেক দিন ধরে ভোগান্তি তাদের হচ্ছিল, এর মধ্যে কিন্তু একটা বড় ট্রানজিটও রয়েছে, অর্থাৎ রবি এবং শুক্র কিন্তু এক জায়গাতে আসতে চলেছে, সেটা নিয়েও আমি পরে আসব, রাশি অনুযায়ী তার কি ইম্প্যাক্ট হবে। আজকে ব্লাড মুনের সেশনটা চলছে তুলা রাশি। তুলা রাশির জন্য দেখে নিচ্ছি। তুলা রাশির জন্য যারা মানে কেরিয়ারে সুইচ ওভার করতে চাইছিলেন, আপনারা TV স্ক্রিনে দেখুন, তাদের কিন্তু দূর থেকে কেরিয়ারের ক্ষেত্রে কিছু অপরচুনিটিস তাদের আসতে পারে, গুড অপরচুনিটিস, এবং কোনো প্রভাবশালী মানুষের সহযোগিতাও কিন্তু আপনারা এক্ষেত্রে পেতে পারেন তুলা রাশি এবং তুলা লগ্ন দুটোরই মানুষজন। এবং যারা মিডিয়াতে আছেন বা যারা ধরুন ওই শেয়ারেও আছেন, তারাও কিছু কিন্তু মানে মানে ভালো থাকার মতো কিছু কিন্তু তাদের আপলিফটমেন্ট কিন্তু তাদের ইন্ডিকেট করছে। সুতরাং তুলার জন্য আমি বলবো ব্যাড ফেসটা অলমোস্ট আপনাদের কাটতে শুরু করেছে। চলে আসবো এরপরে ধনুরাশি। ধনুর জন্য দেখে নিচ্ছি ধনুর জন্য কি খবর। ধনুর জন্য তুলাকে টিপস দিলাম না, কারণ প্রয়োজন নেই। হুম, ধনুর জন্য মধ্যম। ফার্স্টেই দেখা যাচ্ছে যে একটা মানে দেখুন স্ট্রেংথের কার্ড রয়েছে, একজন ভদ্র মহিলা তিনি একটা লায়নকে বশ মানানোর চেষ্টা করছেন। সো যতই মানে সিচুয়েশনটা টাফ, কিন্তু হঠাৎ করে সেই পরিবর্তন মানে ঘটনার পরিবর্তন ঘটতে পারে, কোনো মানে কেরিয়ারে কোনো সুপরিবর্তন আসবে এবং বিজনেস সেক্টরেও বা পুরনো কোনো ইনভেস্টমেন্ট বা রিয়েল এস্টেট থেকেও ধনুরাশির কিন্তু বড় লাভ হতে পারে। সুতরাং ধনুরাশির জন্য আমি বলবো যে ভালো খবর। চলে আসবো মকর।
এবার একটু তাড়াতাড়ি দেখাই।
হ্যাঁ,
মকরের জন্য দেখতে পাওয়া যাচ্ছে, মকরের জন্য ওয়ান্ডারফুল সময় আসতে চলেছে। বিদেশ যাত্রা বা বিদেশ ভ্রমণ, যারা ভিসা আটকে ছিল তারা ভিসা পেয়ে, অর্থাৎ বিদেশ কানেক্ট করছে আপনাদের জীবনে। যারা চাকরি বাকরির চেষ্টা করছিলেন বা বহুদিন ধরে আপনাদের কোনো প্রমোশন বা ইনক্রিমেন্ট আটকে ছিল, তাদের কিন্তু সেই জায়গাটা হয়ে যাওয়ার জায়গা রয়েছে। The star রয়েছে। সুতরাং যারা মিডিয়া ফিল্ডে রয়েছেন বা নৃত্য, গীত, অভিনয় ইত্যাদির সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বড় কোনো অ্যাচিভমেন্ট হতে পারে, কোনো অ্যাওয়ার্ড হাতে লাগতে।
বাহ, এটা ভালো,
আমি বললাম মকর রাশির একদম যাকে বলে না সেই বাল্যে বাল্যে, একদম একদম বহুদিন পর মকর রাশির জন্য কিন্তু অ্যাকচুয়ালি বিগ অ্যাচিভমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে।
একদম,
সো বেস্ট অফ লাক মকর রাশি। চলে আসবো কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির জন্য দেখে নেব। কুম্ভ রাশির জন্য মধ্যম আমি বলবো। অনেক দিন ধরে সমস্যাযুক্ত অবস্থাতে আপনারা যাচ্ছেন, সেখান থেকে এবং সেটা নিয়ে আপনারা ডিপ্রেশনে থাকেন, এটা সাময়িক। এরপরে কিন্তু লাইফে অনেকগুলো দিকে আপনারা কিন্তু সুযোগ পাবেন, যদিও একটুখানি গুপ্ত শত্রুতা থেকে আপনাদের সাবধান থাকতে হবে। এটা হচ্ছে কুম্ভ রাশি।
মানে একটু অবস্ট্রাকশন থাকবে।
একটু আছে, হ্যাঁ, মানে কে মিত্র আর কে শত্রু এটা আপনাদের চিনে নেওয়ার জন্য কিন্তু মানে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে, চোখ কান খোলা রাখবেন কুম্ভ রাশি। চলে আসবো মীন রাশিতে। মীন রাশি হচ্ছে সর্বশেষ রাশি, রাশিচক্রের দ্বাদশতম রাশি। দেখে নেওয়া যাক কি খবর নিয়ে এসছে এই ব্লাড মুন মীন রাশির জন্য। মীন রাশির জন্য দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির অনেকগুলো প্রজেক্ট অনেক সময় হ্যাঙ্গিং হয়েছিল, অর্থাৎ সেক্ষেত্রে যারা রিসার্চ করছিলেন তাদের যেরকম প্রজেক্ট তারা জমা দিয়েছেন, কোনো সমাধান সূত্র পাচ্ছিলেন না। অনেক মীন রাশির লোকজন প্রমোটারকে টাকা দিয়ে রেখেছেন, বহুদিন টাকা শোধ হয়ে গেছে কিন্তু চাবি মানে হস্তগত হচ্ছে না, হ্যান্ড ওভার পাচ্ছেন না। এই সমস্ত মানুষদের এই সিচুয়েশনটা কিন্তু কোনো প্রভাবশালী মানুষের হস্তক্ষেপে কিন্তু দূর হতে পারে। এবং তবে বাড়িতে মা বা মাদার ইন লর সাথে একটু ডিসপুট হতে পারে, বাট ফাইন্যান্সিয়ালি শুভ, দু হাতে কিন্তু উপার্জন করবেন এবং যারা লটারি টটারি কাটেন তাদের জন্য কিন্তু একটা সুখবর হলেও হতে পারে। তো সুতরাং মীন রাশির জন্য আমি বলবো মধ্যম।
একদম। আর এই ব্লাড মুনের এফেক্ট কি হবে রেস্ট অফ the রাশি, যে আমরা যে দেখলাম যে কি হবে আমরা শুনলাম, তবে একজন বন্ধু অপেক্ষা করছেন তার কি হবে জানতে, তার জন্য আমাদের সাথে রয়েছেন।
অবশ্য অবশ্য অবশ্যই।
হ্যালো।